মাদারীপুরেও কিন্তু জনগণের হাতে দৌড়ানি খেয়েছে, তাদের সমাবেশ থেকে সমাবেশে তারা দৌড়ানি খেয়েছে, চেয়ার টেয়ার ভাঙচুর হয়েছে। এখন কথা হচ্ছে তারা যেখানে যাবে সেখানেই যদি তাদেরকে সাধারণ জনগণ দৌড়ানি মানে দৌড়ে দেয় পাগলা কুকুর মনে করে, তাহলে কি তারা সেখানেই কামড় বসিয়ে দেবে বা সেখানেই গণহত্যা করবে তাদের সেই পাক বাহিনীদেরকে নিয়ে? এরকম করার যদি শুরু করে তাহলে তাদের উপরে নিধন করা মানে জনগণের জন্য ফরজ কিনা? জি আমান ভাই।
হ্যাঁ হ্যাঁ শ্রুতি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আপনি খুবই ভালো বলেছেন। আমা আপনি এক মিনিটের ভিতর অনেক কিছু বলে ফেলেছেন। It make sense to me. আমি যেটি বলতে চাচ্ছি সেটি হলো যে তারা যে গোপালগঞ্জে গেল, গোপালগঞ্জে যাওয়ার পদযাত্রাকে তারা গোপালগঞ্জের উদ্দেশ্যে পদযাত্রা না দিয়ে না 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 দিয়ে তারা নাম দিয়েছে মার্চ টু গোপালগঞ্জ।
হুম
এই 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 শিরোনামটাই হলো উস্কানিমূলক। March, M A R C H, march. March বলতে আমরা বুঝি পুলিশের মার্চ, আর্মির মার্চ।
হুম
আপনি মার্চ করে কোথাও যাচ্ছেন কোনো জায়গায় কাউকে আক্রমণ করার জন্য, হামলা হামলা করার জন্য, ঠিক না?
জি।
হুম, যুদ্ধক্ষেত্রে মার্চ, মার্চ কি? তো সব জায়গায় তারা পদযাত্রা শব্দ ব্যবহার করলো, অমুক জায়গায় পদযাত্রা, তমুক জায়গায় পদযাত্রা। এবার তারা নাম দিল march to march to Gopalganj. What does it mean?
জি।
এটা থেকে বোঝা যায় না যে তাদের এই এই মানে টাইট যে শিরোনামটা দিয়েছে, যে নামটা দিয়েছে, এটি হচ্ছে উস্কানিমূলক। এর আগে গোপালগঞ্জের মানুষের প্রতি তারা, মানুষের উদ্দেশ্যে তারা বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলেছে। তাহলে গোপালগঞ্জের এই এই অপ্রীতি কি অপ্রীতিকর অবস্থার জন্য এই জুলাই সন্ত্রাসীরা দায়ী, ঠিক আছে? খুব ভালো করে খেয়াল করবেন। গেল তারা এইটা গেল এটি। দুই নাম্বার হচ্ছে, দুই নাম্বার পয়েন্ট হচ্ছে, তোমরা না এই হাসনাত আব্দুল হাস আব্দুল্লাহ উর্ফে খালা পাটা উর্ফে খালা মাগুর বলেছিল না হাসিনা পালিয়ে গিয়েছে, আমরা পালাই নাই। তাহলে পালিয়ে গিয়ে ইয়ের আর্মির সাজুয়া জানে উঠলি কেন? হুম, তোর যদি বেটা
তারা তারা তো সেখানে মুর্দাবাদ করতে গেছে, যুদ্ধ মানে সেখানে গণহত্যা করতে গেছে।
আমি আমি আসতেছি, আমি শ্রুতি আসতেছি।
জি।
আমার কথা হচ্ছে যে তোমরা যে এত বাহাদুরি দেখাও, তোমাদের হেডম থাকলে আর্মি পুলিশকে ব্যবহার না করে বিভিন্ন জায়গায় রাজনৈতিক সমাবেশ করো, মার্চ করো, কোনো সমস্যা নাই। তোমরা যে তোমরা যে আর্মিকে ব্যবহার করলে, পুলিশকে ব্যবহার করলে, এটা কোন অধিকারে তোমরা করলে? আর্মি পুলিশ যদি তোমাদেরকে প্রোটেকশন দিয়ে সমাবেশ সমাবেশ করাতে হয়, তোমাদেরকে প্রোটেকশন দিয়ে পালাতে সাহায্য করে, তাহলে বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো কি কি অপরাধ করলো? তারাও তো আর্মির নিরাপত্তা পাওয়া, আর্মি বা পুলিশের নিরাপত্তা পাওয়ার অধিকার রাখে। তো এদের অবস্থা দেখে মনে হয়েছে এদের প্রতি আর্মি এবং পুলিশের বিশেষ নিরাপত্তা দেওয়াটা দেখে মনে হয়েছে যে এরা ইউনূসের উপদেষ্টা মণ্ডলীর কোনো উপদেষ্টা বা বাংলাদেশ সরকারের বাংলাদেশ সরকারের তারা অংশ বিশেষ, অংশীজন, এরকমই মনে হয়েছে। পুলিশ আর্মি তো বাংলাদেশের মানে সরকারে যারা আছে তাদেরকে এই প্রোটেকশন দেয়, এটা দিতে বাধ্য, ঠিক আছে? তাদের সেফটি এন্ড সিকিউরিটি মেনটেন করতে হবে, নিরাপত্তা নিরাপত্তা দিতে হয়। এনসিপি কে কেন নিরাপত্তা দিতে হবে? তারা না রাজনৈতিক দল, তাহলে তো পুলিশ আর্মির বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোরও নিরাপত্তা দিতে হবে। রাজনৈতিক দলগুলো সমাবেশ করলে পরে তারা আক্রমণ হামলা ধামলা শিকার হলে তাদেরকে নিরাপত্তা দিয়ে অন্যত্র সরিয়ে নিতে হবে। আমি শ্রুতি আসতেছি, আমি শেষ করে দিচ্ছি। এখন কথা হলো, এরা গোপালগঞ্জে গিয়ে যে মিটিং করেছে, মিটিংয়ে তারা এই যে মানে যে বক্তব্য মানে উস্কানিমূলক স্লোগান দিয়েছে, সেটি হচ্ছে মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ। মনে হচ্ছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তাদের স্লোগানের চিৎ চিৎকারে কবর থেকে উঠিয়ে নিয়ে আসবে। তো তোমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মভূমিতে গিয়ে তোমরা বলছো যে মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদকে খবর দিয়ে দেবে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মানে অপমান অপদস্থ করতেছো, আর তার জন্মভূমির মানুষরা এটি মেনে নেবে? এটা তো হতে পারে না, it is not impossible. এখন তোমাদের যদি হেডম থেকে থাকে থেকে থাকে তাহলে তোমরা যে কোনো জায়গায় পুলিশ আর্মির নিরাপত্তা না নিয়ে গিয়ে তোমরা মিটিং মিছিল মিটিং করো। এই যে গাইবান্ধায় হামলা হয়েছে, বাংলাদেশের প্রতিটা জায়গায় তোমাদের উপর জনগণ তোমাদের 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 উপর জনগণ ব্যবস্থা নেবে, এটা মেক শিওর থাকেন। গোপালগঞ্জে তোমরা পুলিশের মানে ইয়ের প্রহরায়, আর্মির প্রহরায় তোমরা কেন চলে আসতে হলো? আর আরেকটি আরেকটি বিষয় আমি এখানে বলে ফেলি, আমি চলে যাব। আর্মি না বলেছিল পাঁচই আগস্টের আগে বা পাঁচই আগস্টের সময় তারা জনগণের বুকে গুলি চালাতে পারবে না, তো আর্মি গোপালগঞ্জে নিরীহ মানুষের বুকে গুলি চালালো কেন? কেন চালালো? কোন অধিকারে চালালো? তাহলে যে আর্মি পাঁচই অগাস্টের সময় একটা ভূমিকা নিল, সেই আর্মি ষোলোই জুলাই ঠিক এর বিপরীত কাজ করলো। তাহলে পাঁচই আগস্ট আর্মি কেন জঙ্গিদের বুকে গুলি চালালো না? কেন বুকে চালালো না? কেন চালালো না? ষোলোই ডিসেম্বর, ষোলোই অগাস্ট অগাস্ট সরি জুলাই যদি জুলাইয়ে যদি তারা জনগণের বুকে গুলি চালাতে পারে, তাহলে পাঁচই আগস্ট কেন করলো না? বিষয়টা বুঝতে পারছেন?